আসসালামু আলাইকুম আমার ইউটিউবের ও সদস্যরা ও টিকটকের সদস্যরা ও ফেসবুকের সদস্যরা, আপনাদের জানানো যাচ্ছে যে অনেকে কমেন্ট করেন, ভাইয়া আপনারা কি পাগল ছাগল, আপনারা টিকটক করেন কের জন্য? ভাইয়া আমি একটাই কথাই বলবো, অনুরোধ, আমাদের এই টিকটক করতে আমাদের ভালো লাগে, আমরা আমাদের নিজের টাকায় করছি, আপনাদের টাকায় কিন্তু আমরা টিকটক করি না ভাইয়া। সেজন্য আজে বাজে কমেন্টে লিখবেন না।
এটা জ্বলার কারণ না, আমার ডিউটি আমি করব, তোমার ডিউটিটা তুমি করো, তোমার তো জ্বলার কারণ না ভাইয়া। মাঝে ভালো লাগে একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে দাও, দরকার পড়লে আমি আপনাকে দিয়ে আসবানি।
হ্যাঁ ঠিক, অবশ্যই অবশ্যই। তাজু কিছু বলে দাও তো, আসো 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 আসো, তোমার নামে বেশি বাজে বাজে কমেন্ট আসে, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে আসো।
ওই চলে গেলাম সেই বন্ধুরা, চলে গেলাম।
তা বন্ধুরা আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন রানা ইউটিউব চ্যানেলের। আজে বাজে কেউ কমেন্ট করবেন না, ঠিক আছে ভাইয়ারা?